আজকে আমার সোনা মায়ের কি, সেই জন্য আজকে কি হচ্ছে?
জন্মদিন।
ঠিক করে বসো। একা একাই খাচ্ছ?
হুম।
তোমার বান্ধবী বন্ধুরা কোথায়?
বৃষ্টি হচ্ছে তো আজকে, তার জন্য।
ও, বৃষ্টির জন্য কেউ আসতে পারিনি?
না।
তোমার মনটা খারাপ?
হুম
কেউ আসতে পারিনি?
হুম হুম।
দাদা, বোন, ভাই কেউ আসতে পারেনি?
না, ওরা আসতে পারিনি। না।
এ মাছি, এ আচ্ছা, তাহলে সবাই আর একটু পরে
হ্যাঁ, আসবে।
আসবে
হ্যাঁ,
তাই?
তখন বৃষ্টি কমে যাবে সবাই।
ঠিক আছে, তাহলে সবাইকে টাটা বলো,
টাটা।
আর বলো জন্মদিনটা কেমন লাগলো।
জন্মদিনটা কেমন লাগলো?
বাই।
বাই।